নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বর্ধিত ডিএ এ মাসেই রাজ্য সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে ডিএ মামলা ঝুলে সুপ্রিম কোর্টে, একদিকে সরকারি কর্মীদের জয় হয়েছিল, কিন্তু সেই জয়কে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টে, যেখানে সরকারি কর্মীদের জয় বলতে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই সমস্ত রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সুপ্রিম কোর্টে SLP special leave petition DA মামলা দাখিল করে, যার ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে আছে। এবং যেখানে 15ই জুলাই শুনানি 60 নম্বর সিরিয়ালে ছিল, সেখান থেকেও পিছিয়ে নিয়ে যাওয়া হয়েছে 2025 সালের জানুয়ারি মাসে। তো বন্ধুরা, বুঝতে পারছেন সরকারি কর্মীদের সাথে ছলনা হচ্ছে, এমনটাই মন্তব্য করেছেন সরকারি কর্মীরা। কিন্তু কোনো মতেই হার মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তারা একের পর এক চিঠি দিচ্ছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বকেয়া ডিএর দাবিতে, কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে, কিন্তু কোনো রকম কর্ণপাত করছেন না কেউই। এমনকি দিল্লির যন্তর মন্তর ধর্ণা দিয়ে এসছেন বকেয়া ডিএ, কেন্দ্রীয় হারে বকেয়া ডিএর জন্য, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা 14% হারে ডিএ পাচ্ছে, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল বলে মনে করছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন। এবং লোকসভা ভোটের পরবর্তী সময়ে বাংলাকে দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে বহু পরিমাণ টাকা। তারপরই সরকার নড়ে চড়ে বসে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে বকেয়া ডিএ মেটানো নিয়ে। ইতিমধ্যে অর্থমন্ত্রী, মুখ্যমন্ত্রী বৈঠক সেরেছেন এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন রাজ্যের অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসাব নিকাশ করার পরই বর্ধিত ডিএ সহ এ মাসেই রাজ্য সরকারি কর্মীদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে সেই বকেয়া ডিএর টাকা। তো বন্ধুরা, এই আপডেটটি আমরা সংবাদ মাধ্যম সূত্র এবং নবান্ন সূত্র পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।